আর যুব সমাজ নেশায় জুয়ায় আসক্ত এর থেকে মুক্তির উপায় গিয়ে নিয়ে কিছু বলুন ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিন মানুষকে এমনভাবে সৃষ্টি করছেন কোনো না কোনো কিছু তার ভেতর সে ধারণ করবেই ভালো কিছু না দিলে সেটা খারাপ কিছুকে ধারণ করতে বাধ্য ডক্টর খন্দকর আবদুল্লা জাহাঙ্গীর রহমান একটা চমৎকার উপমা দিয়েছে তিনি বলেছেন যে মোবাইল ফোন দুই প্রকার একটা হলো বাটনালা মোবাইল ওই যে কম দামেরগুলা আর একটা হলো স্মার্টফোন স্মার্টফোনের মধ্যে বিভিন্ন প্রোগ্রাম দেওয়া থাকে না অ্যাপ স্টোর প্লে স্টোর থেকে নামায়া সেটা ব্যবহার করতে হয় যেমন ক্যালকুলেটর আপনি পছন্দ অনুযায়ী নামায় নিতে পারেন ঠিক না আর কম দামের যে বাটনওয়ালা মোবাইল বলা হয় সে মোবাইলগুলোতে কি হয় সেই মোবাইলগুলোতে যা দেওয়ার তা দেওয়া আছে কোনো অ্যাপ স্টোর প্লে স্টোর থেকে নামানোর কিছু আল্লাহ তালা যত পশু পাখি সৃষ্টি করেছেন এগুলো সবগুলো হলো বাটনওয়ালা মোবাইলের মতো আর মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন স্মার্টফোনের মতো কিভাবে সেটা বোঝাই অন্য প্রাণীকে যা দেওয়ার প্রোগ্রাম সব ইনস্টল করে আল্লাহ তালা দুনিয়াতে পাঠান নতুন কোনো কিছু ইনস্টল সেখানে হবে না আর মানুষকে আল্লাহ তালা ব্লাঙ্ক রেখে দিয়েছে মূল জিনিস সব ঠিক আছে ফিতরাত ঠিক আছে এরপর তার মধ্যে আল্লাহ তালা প্লে স্টোর এপ মাধ্যমে ভালো কিছু চাইলে ভালো খারাপ কিছু চাইলে খারাপ কিছু নামানোর সুযোগ রাখছেন যেমন স্মার্টফোনে দামি মোবাইলগুলোতে আপনি চাইলে একটা খারাপ জিনিসও নামাইতে পারেন চাইলে একটা ভালো জিনিসও চাইলে কোরআনের অ্যাপও নামাইতে পারেন চাইলে ফিল্মের অ্যাপও নামাইতে পারেন অপশন আছে না নাই মানুষকে আল্লাহ তালা এইভাবে তৈরি করেছেন তো এই একটা হাঁস একটা মুরগি দেখবেন জন্মের পরে হাঁটা শুরু করে মানুষ হাঁটতে পারে মানুষকে শিখিয়ে দিতে হয় মা বাপ ঠিক না একটা পশু পাখি জন্মের পর থেকে যা পারে সারা জীবন তাই পারে এই জন্য তার কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার অপশন নাই কারণ হলো যা দেওয়ার সবকিছু আল্লাহ তালা বিল্টিন করে দিয়েছেন তার মধ্যে নতুন কিছু ঢুকবে না সারা জীবন হাঁস ডিম পারবে আর সাদার কাটবে মুরগি সারা জীবন ডিম পারবে আর শোষ করে ঘুরবে আর খাবে এটাই তার কাজ এভাবে সব প্রাণীকে সৃষ্টি করেছেন কিন্তু মানুষ আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন তার এই বিবেক তার বুদ্ধি এটা দিয়ে ব্যবহার করে সে আকাশে উঠতে পারে পাতালেও নামতে পারে এই মানুষের এটা যেহেতু ব্লাং এজন্য জন্য প্লে স্টোর থেকে ভালো কিছু নামানোর অপশন দিতে হবে যুব সমাজ কেন নষ্ট হচ্ছে সেটার উত্তর দিয়ে দিতে গিয়ে এক উপমা পেশ করলাম আজকাল আমাদের যুবকদের সামনে ভালো কোনো দৃষ্টান্ত নাই তাদের সামনে যদি নবীর দৃষ্টান্ত থাকতো তার তার সিরাত জীবন ইতিহাস থাকতো থাকতর অমর উসমান এই সমস্ত সাহাব এবং মানুষদের জীবনই থাকতো যাদের জীবনে ত্যাগ আছে ভোগ নাই যাদের জীবনে মানুষের কল্যাণে কাজ করার আদর্শ আছে নিজের স্বার্থের পেছনে অন্ধ হওয়া নেই তাহলে সেক্ষেত্রে আমাদের তরুণরা আজ মাদকাসক্ত হতো না তরুণরা আজ বোখে যেত না নষ্ট হতো না ভালো প্রোগ্রাম যদি ইনস্টল করার অপশন ব্যবহার করা হতো আজ আমাদের যুবকদের সামনে দেখানো হয় কি কিভাবে অবৈধ সম্পর্ক গড়ে তুলবে হারাম রিলেশন করবে কিভাবে তথাকথিত প্রেমকে জয় করবে অবৈধ প্রেম আবার জয়ের কি আছে বাপমার বিরুদ্ধাচরণ করবে এবং সমাজের বিরুদ্ধাচরণ করবে আল্লাহর বিরুদ্ধাচরণ করবে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে কিভাবে হারামের কাছে যাবে সেই গল্প শোনানোর জন্য যখন যুবকদেরকে উস্কে দেয়া হয় তখন তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না ভাইরা আমার যৌনতা সেক্সুয়াল যে আকাঙ্ক্ষা এটা মানুষকে আল্লাহ তালা সৃষ্টিগতভাবে দিয়ে রেখেছেন মানুষ তো মানুষ পশু পাখিরা নির্দিষ্ট এই যে পৌঁছার পর প্রাপ্ত বয়স্ক হওয়ার পর অটোমেটিকলি তার ভিতরে যৌন চাহিদার উত্তরায় আকাঙ্ক্ষা তৈরি হয় যেটা প্রমোটেড বাই আল্লাহ তালা ওইটাকে কন্ট্রোল করতে হয় নিয়ন্ত্রণ করতে হয় ইসলাম বলে নিয়ন্ত্রণ করো আর সেকুলার সমাজ বলে না আরো উস্কাও আর উস্কাবা একদিক দিয়ে আরেক দিয়ে বলবা না যুবক দর্শন করা যাবে না ফ্রিজিং করা যাবে না ঠিক না ভাই ঠিক আপনি বিজ্ঞাপনের নাম দিয়া আপনি নাটক সিনেমার নাম দিয়া নোবেলের নাম দিয়া বিভিন্ন নাম দিয়া যুবকদের চোখের জেনা করাইয়া তাদেরকে হারামের দিকে উস্কানি দিবেন তাদেরকে আপনি তাদের মধ্যে যে যৌন চাহিদা এমনিতেই প্রমোটেড আছে সেটাকে আরো প্রমোশন করবেন একটা সাইকেল এমনি দ্রুত গতিতে যাচ্ছে পেছন থেকে আরো জোরে ধাক্কা দিবেন তাহলে সেখান থেকে অ্যাক্সিডেন্ট হবে ভালো কিছু হবে যুবক ভালো কিছু পাবে না যুবক ধ্বংসের দ্বারা যাবে এজন্য ইসলাম বলেছে জেনা তো দূরের কথা জেনার কাছেও যেও না বলা তাকরা বল জেনা কারণ কাছে গেলে তুমি বাঁচতে পারবে না আর যুব সমাজ বখে যাওয়ার নষ্টের পথে চলে যাওয়ার বিপদগামী হয়ে যাওয়ার সাক্ষান্ত হয়ে যাওয়ার মা বাবার অবাধ্য হয়ে যাওয়ার ভদ্রতা শিষ্টাচার হারিয়ে যাওয়ার প্রধান কারণ হলো যুবকদের সামনে আজ কোনো ভালো আদর্শ দেয়া হচ্ছে না তাদের সামনে শুধু ভোগের যে জীবন দর্শন সেটাকে উপস্থাপন করা হচ্ছে কখনো থার্টি ফার্স্টের নাইটের নামে কখনো আপনার তথাকথিত অবৈধ ভালোবাসার নামে কখনো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে দিবসের নামে এক এক সময় এক এক অকেশনে এক একভাবে যুবকদের আবেগকে পুঁজি করে সম্রা বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তারা বিভিন্ন বিজনেসের পর বিজনেস এবং ব্যবসার পশা সাজায় এগুলা দিয়ে তাদের আবেগের নাম দিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে তারা বিভবকদের ইমান নষ্ট করে চেতনা নষ্ট করে আমরা যত বেশি তাদের মধ্যে কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে পারবো মোহাম্মদ সাল্লা সাল্লামের আদর্শ দিতে পারবো ভালো মানুষের আদর্শ দেখাতে পারবো এই প্রোগ্রাম তাদের এই ব্লাঙ্ক সেটের মধ্যে যত বেশি ইনস্টল করতে পারবো তত বেশি তাদের থেকে ভালো কিছু প্রকাশ হবে ইংসা আল্লাহ যুব সমাজকে বাঁচাবার জন্য কোরআন হাদিসের ছায়াতলে আনার কোনো বিকল্প পথ খোলা নেই আল্লা আমাদেরকে সে কাজটি করার তফিকে দান করুন